তো দেশ স্বাধীন করা হয় না। আমি কোন দেশের সাথে যুদ্ধ করে আমি দেশটা স্বাধীন করলাম, আমি তো সেই মানুষটাই তো দেখি না। এটা আমাদের দেশেরই লস হয়েছে, কারণ শেখ হাসিনা থাকতেই মনে করেন যে ওরা একটু জুলুমবাজ করেছে, মানে ওই সরকার নামানোর জন্য আমরা উঠে উঠে সবাই মিলে লাগিয়েছি। এখন আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, শিবির নাই, কোনো কিছু নাই, সবাই মিলে তারা আমরা নামাইছি, কিন্তু এটা তো দেশ স্বাধীন করা হয় না। আমি।
জি আচ্ছা, আমি জাতির উদ্দেশ্যে বলতে চাচ্ছি, দেশটা তারা স্বাধীন করছে ঠিক আছে, কিন্তু আমরা সংসদের স্টাফ যে অবস্থাটা করছে, যদি বিভীষিকাময় আমাদের কাগজপত্র পর্যন্ত কিছু নাই, কিছু খুঁজে পাচ্ছি না, এটা দেখার মতো অবস্থা নাই। কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করছে, যা জাতির জন্য লজ্জাজনক। যা আমি জাতির কাছে বিচার দিলাম যে আমাদের এই সম্পদ, আমাদের কাগজপত্র কোনো কিছু খুঁজে পাচ্ছি না, কম্পিউটার, ল্যাপটপ আমাদের খুব গুরুত্বপূর্ণ।
বর্তমান বাংলাদেশের সাধারণ জনগণ অত্যন্ত কষ্টে আছে। যেভাবে রাজনীতি দলগুলো রাস্তাঘাট আটকাইয়া মিছিল মিটিং করতেছে, তাতে সাধারণ জনগণ অত্যন্ত দুঃখিত। ক্ষমতায় এমন এক জিনিস, ক্ষমতায় যারাই আসে তারাই সাধারণ মানুষের কথা বলে যায়।